দুনিয়ার সাধারণ মানুষ তার বয়স বেশি হলে তার জ্ঞান বুদ্ধি লোপ পায়, কমে যায়, উল্টা পাল্টা কথা। তবে আল্লাহওয়ালা মানুষরা তার বয়স যত বাড়বে তত তার আধ্যাত্মিক পাওয়ার বেড়ে যাবে। রেজভী পাগল কইছে কই শুনছে না কেউ? কয় না? হ্যাঁ, আমি তো কত শতবার শুনছি, তা আবার কোথাও শূন্য করে আপনি এইভাবে বইয়ে শুন। আরে না, সহজে ছাড়ছি না। যে রেজভী বলের পাগল করছে, এটা ছাগল বানিয়ে ছাড়ছি, সহজে না। আবার আমরার মধ্যে এমনও আছে, আরে বয়স বেশি তো মাথা খেয়ে সবসময় বালা কাজ করছে, মুড়িদারে কয়, কেডা কয়? তাহলে সে মুরিদ হইয়া কয়। আরেক বেটা কইছে 100 বছরের উপরে বয়স হলে মাথা ঠিক থাকে না। আচ্ছা, আমাদের এই উরুস মুবারক 20 বছর আগে তিনি প্রতিষ্ঠিত করেছে, আজকে 20তম না? 20 বছর। আমাদের এলাকারও তো অনেকে আছে এখানে, 20 বছর আগে যদি কেউ থাকে এই ক্ষেত্রের মধ্যেই, এখন তো এটা মাদ্রাসার মাঠ, এই ক্ষেত্রে কিন্তু এই জমিনে ওয়াজ হয়েছে। এখানে অনেক লোকে আমাদের গ্রামের ছিল, আপনারা দূর দূরান্ত থেকে তখন আসতেন, 3 ঘন্টা আলোচনা করছেন। এখন বলেন তো, তিনি 3 ঘন্টা আলোচনার মধ্যে শুরু এবং শেষের মধ্যে কোনো এলোমেলো ছিল কিনা? কেউ পাইছে? শুধু আমাদের এখানে না, আরো কোনো কোনো জায়গা থাকে। তাহলে 155 বছর বয়স থেকে 20 বছর মাইনাস করলে কত হয়? 130 বছর হইল তো 20 বছর আগে এখানে যে ওয়াজ করছে 130 বছর বয়স, তখন তো 100-র উপরে ছিল। তাহলে 100 বছরের উপরে যদি পাগল হয়, তাহলে 130 বছরে এনে ওয়াজ করেছে, তখন তো ওয়াজের মধ্যে কোনো পাগলামি আমরা পাই নাই। হ্যাঁ, তাহলে যারা পাগল বলতেছে যে মৌলবী যে পিসাবে, এই পিসাবটা পাক্কা হারামজাদা।
তাকবীর, নারায়ে রিসালাত, রেজভী বাবার তলোয়ার, রেজভিয়া মাহমুদিয়া দরবার শরীফ।
তাহলে ও আমার বাবা ভাইরা, আমার ওয়াজ এইরকম, ভালো লাগলে লাগবো, না লাগলে নাই, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। দাওয়াতের জন্য রেজভী মাওলা আমাদেরকে ওয়াজ শিখাই গেছেন।
রেজভী মাওলার যতদিন হায়াতে তিনি আমাদের মধ্যে ইমানি আলোচনায় দরবার শরীফ করেছে, আমার স্টেজে দেখছেন কোনদিন? দরবার শরীফের স্টেজে দেখছেন? একদিন হুজুর কিবলা মিলাদ শরীফের কাছিদা গাওয়ার জন্য ডাক দাঁড়িয়েছিল, আমাদের খাদেম দিয়ে খাওয়াইছিল, আমার ডাক দাঁড়িয়েছিল। কাছিদা শেষ, আবার নেমে গেছি। সেই দরবারের স্টেজে হুজুর কিবলা যতদিন ছিল ততদিন আমি উঠি নাই, তারপরে তো উঠছে। এটা আমার আলাদা একটা বিষয় ছিল। এখন যারা উঠতেছে এটা কি বেয়াদবি? তখন উঠছে বেয়াদবি না, স্টেজে উঠলেই যে বেয়াদবি সেটা না। যদি স্টেজে একটা বেয়াদবি করেন হয়ে যায় ওনার উপস্থিতিতে। আমরা তো বিভিন্ন মাহফিলে যাই, তখন তো খাদেম হিসাবে স্টেজে পাশেই থাকতে হয়। সেখানে যদি বেয়াদবি মনে করে নাইমা যায় আর এক বেড়া যদি যায় ওভাবে বেড়া বইয়া যদি কারবার সাইর আল্লাহ, তাহলে কি এটা আদব হইল? হ্যাঁ, এটা আদব হইল? তাহলে এটিও বোঝার মতন সময়ের প্রেক্ষাপট। বাবা মাওলানা রুমি আলাইহি রহমত তিনি পাগল বলেছিল, সামতিব্বিস নাম শোনেন নাই? আল্লাহর ওলি তিনি পাগল বেশে মাওলানা রুমির রুম শহরে মাদ্রাসার বারান্দায় গিয়া বসছিল, ক্ষত বিক্ষত অবস্থায় এবং শরীরে দুর্গন্ধযুক্ত অবস্থায়। ছাত্ররা যায়া পাতারে ধরলাম, ছাত্ররা যায় বলে, হুজুর একজন পাগল আছে বারান্দায়, উনার শরীর থেকে গন্ধ বাইরিছে, উনি যায় না, আমরা তো নামাজও যেতে পারতেছি না। কয় উনি বাইরে এসে কয়, তুই যে গন্ধ লাগে তুমিও। বাবা ধমক দিছে, পাগল যাইতেছে। যাইতে যাইতে তিনি যাইয়া এক পুকুরের পাড়ের কিনারে বসলেন, কয়েকটি পাথর টুকায় নিলেন। মাওলানা রুমি তিনি যে সমস্ত কিতাব মুখস্থ করেছিল, ওই কিতাবটি বহন করার জন্য 70টি তৎকালের উট লাগছে। কয়টা? এখন আলেমদের বাড়িতে যায় দেখেন, বাড়িতে গেলে বলবে বাসাত, বাসাত গেলে বলবে বাড়ির, কিতাবটি বাড়ি, আর বাড়িতে গেলে বলবো বাসাত রাখছি। বাড়িতে গেলে বাসায়, আর বাসায় গেলে বাড়ি। মূলত কিতাব নাই, ইউটিউবে শুনে শুনে ওয়াজ শিখছে, ইউটিউবে শুনে শুনে ওয়াজ শিক্ষা যায়। তোমারে ওয়াজ করতে হয়েছে, যদি একটা প্রশ্ন করে বলবো, আমরা কি আর এত বড় আলেম হইছি? রেজভী সাহেবের বিরুদ্ধে যখন শুরু করে তখন তো বড় আলেম।
রেজভী শাহ হুজুর কিবলা, আমি সাপ বলে ফেলছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করুন। আমার কাছে আদবের খেলাপ লাগে, কারণ এখন তো আর খাস লোক আম কাছে সেটা আরেকটা পরিবেশ, আল্লাহ মাফ করবে। তবে খাস লোকের মধ্যে রেজভী সাহেব বলাটা আমি মুরিদ হয়ে এটা আমার জন্য খুব আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ ক্ষমা করুন। কারণ আমার মুর্শিদ যখন আমার সব কিছু, তিনি আমার সব কিছুর মালিক, তিনি আমাকে ঈমান শিক্ষা দিয়েছে, তাহলে তিনি হচ্ছে আমাদের জন্য ঈমানের পরিচয়দাতা, তিনি আমাদের জন্য মহা ঊর্ধ্বের। এটা আমরা আল্লামা রেজভী সাহেবের কিবলা ও কাবা একটু সময় বেশি যাক রাদিয়াল্লাহু তাআলা এইভাবেই বলবো। কি করবে, একটু সময় বেশি যাক নাকি দরকার নিচে দা একটা গান কম কমনে নিচে দা বলতে শেষে দেখে। ও আমার বাবা ভাইয়েরা, হুজুর কিবলার কথা বলতেছিলাম। মাওলানা রুমি তিনি তিনার কিতাব মসনবী শরীফের মধ্যে তিনিও পাগল উপাধি পাইছে। সামকির ব্রিজের কাছে পরে মুরিদ হইছে, মুরিদ হইয়া পরে তিনারও সমাজের মানুষ পাগল বলছে, বলে নাই? বলছে। তিনি পাগল হইয়া তিনি বলতেছে রে 70টা উটের বোঝাই কিতাবের হাফেজ হইয়া, মাদ্রাসার লাইব্রেরির কিতাবের হাফেজ হইয়া আমি আল্লাহর রাসূলের পরিচয় পাইলাম না, আমি একজন পাগলের অনুসরণ অনুকরণ কইরা আমি এখন কোরআনের মগজ দিয়ে একটা আমি কিতাব লিখেছি মসনবী শরীফ। কি শরীফ? কি শরীফ? মসনবীয় মানবীয় মানবী আস্তে কোরআন তার জবানে পহলবি, মসনবীয় মানবীয় মানবী। পড়েন না আপনারা, পড়েন না, সাথে ভালো লাগে না? মসনবীয় মানবীয় আস্তে কোরআন তার জবানে পহলবি। সালাত নিয়া সালাম আলাইকুম সালাত ইয়া রাসূলুল্লাহ। বাবা, মসনবী শরীফটা ফার্সি ভাষার কোরআন, সেই মসনবী শরীফের মধ্যে লিখেছে খুদ কবি তর্মি শাওয়াত খামরে কাহুন। বলতেছে দুনিয়ার মানুষ রে, দুনিয়ার খানাটা যত বাসি হবে তত দুর্গন্ধ বৃদ্ধি। মাওলানা রুমি কয়, বেহেশতে কখন যাবেন এখনো কিয়ামত হয় নাই, কখন হবে এখনো কেউ জানে না, একমাত্র আমার নবীজি ভালো জানেন। বাবারে, আমার মাওলানা রুমি বলতেছেন খুদু খুবই তর্মি শাওয়াত কামরে কাহুন। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার খানা যত পুরাতন হয় তত দুর্গন্ধ বৃদ্ধি হয়। দুনিয়া শুরু থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত শেষ হলে মানুষ হাসরের বিচার আচার শেষ করে বেহেশতে যাবে। এর আগে কবরে ইমানদারদের বেহেশতের একটা প্রশান্তি আসে। এই ব্যাপারে একটু ঠাস দেব। এখন আমি বলতেছি, মাওলানা রুমি কয় কিয়ামত কখন হবে এখনো কিন্তু কেউ জানা নাই। কিয়ামতের পরে বেহেশতে যাবেন। বেহেশত আল্লাহ যেই দিন তৈরি করেছে সেই দিন বেহেশতের সমস্ত খানা ইমানদাররা যা খাবে সব সেই দিনই তৈরি করেছেন। এখন যত দিন যাবে তত দুনিয়ার খানা কি হয়? নষ্ট হয়, গন্ধ হয়। বেহেশতের খানা নষ্ট হইতেছে না? তাড়াতাড়ি আই না জায়গা। এখন তো টিকিটও দেয়, টিকিট পাইছেন নি দিয়ে একটা কেউ? হ্যাঁ, হ্যাঁ, পাগল না, পাগল হয়েছে আমরা। যারা বেহেশতের টিকিট দেয় তারা পাগল না, পাগল খেলা। ও আমার বাবা ভাইয়া, আল্লামা মাওলানা রুমি বলে, ও আমার ইমানদার বাবা ভাইয়েরা, বেহেশতের খানা যত পুরাতন হবে তত তার স্বাদ বৃদ্ধি হবে। দুনিয়ার সাধারণ মানুষ তার বয়স বেশি হলে তার ব্রেন, তার জ্ঞান বুদ্ধি লোপ পায়, কমে যায়, উল্টা পাল্টা কথা। তবে আল্লাহওয়ালা মানুষরা তার বয়স যত বাড়বে তত তার আধ্যাত্মিক পাওয়ার বেড়ে যাবে। এখন আপনারা বলেন, রেজভী মাওলা কিবলা কাবার বয়স অনুযায়ী তিনার মতন আধ্যাত্মিক পাওয়ার ওয়ালা কোনো পীর বাংলাদেশে আছে কিনা বলেন তো? আরে হাতটা তুলে বলেন কিনা?
হযরত মাওলানা মাহমুদুল হাসান রেজভী সাহেব, মাহমুদিয়া দরবার শরীফ।
ভালো লাগলো? হ্যাঁ, এখন আপনারা বলেন, যারা রেজভী সাহেব হুজুর কিবলাকে ইমানি আলোচনা আপনাকে দেওয়ার পরে যখন রেজভী সাহেব হুজুর কিবলাকে পাগল বলল, সে যে হারামজাদা বলেছি তা ঠিক কিনা বলেন?